আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম, কসম 10টি রাতের। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় বেজোড়ের কসম। ওয়াল লাইলি ইযা ইয়াসর, এবং রাতের কসম যখন তা বিদায় নিতে থাকে। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, এর মধ্যে কোন বুদ্ধিমানের জন্য কি কোনো কসম আছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তুমি কি দেখোনি তোমার রব আদ ইরামের সাথে কি আচরণ করেছেন? ইরাম যাতিল ইমাদ, সুউচ্চ স্তম্ভের অধিকারী আদে ইরামের সাথে। আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো কোনো জাতি দুনিয়ায় কোনো দেশে সৃষ্টি করা হয়নি।
وثمود الذين جابوا الصخر بالواد،
আর সামুদের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল।
وفرعون ذي الأوتاد،
আর কিলকধারী ফিরাউনের সাথেও।
الذين طغوا في البلاد،
এরা দুনিয়ার বিভিন্ন দেশে বড়ই সীমা লঙ্ঘন করছিল।
فأكثروا فيها الفساد،
এবং সেখানে বহু বিপর্যয় সৃষ্টি তারা করেছিল।
فصب عليهم ربك سوط عذاب،
অবশেষে তোমার রব তাদের উপর আযাবের কষাঘাত চাপিয়ে দিলেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্নাকা রাব্বাকা লাবিল মিরসাদ, আসলে তোমার রব ওত পেতেই আছেন।
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن।
কিন্তু মানুষের অবস্থা হচ্ছে এই যে তার রব যখন তাকে পরীক্ষায় ফেলেন এবং তাকে সম্মান ও নিয়ামত দান করেন, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছে।
ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান।
আবার যখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন এবং তার রিজিক তার জন্য সংকীর্ণ করে দেন, তখন সে বলে আমার রব আমাকে হেয় করেছেন।
কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম,
কখনো নয়, বরং তোমরা এতিমের সাথে সম্মানজনক ব্যবহার করো না, তোমরা এতিমের সাথে সম্মানজনক ব্যবহার করো না।
ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন,
এবং মিসকিনকে খাওয়াবার জন্য পরস্পরকে তোমরা উৎসাহিত করতেছো না।
ওয়াতাকুলুনা আত-তুরাসা আকলান লাম্মা,
তোমরা মিরাসের সব ধন সম্পদ সম্পূর্ণরূপে খেয়ে ফেলেছো।
ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা,
এবং এই ধন সম্পদের প্রেমে তোমরা মারাত্মকভাবে বাধা পড়েছো।
কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা,
কখনো নয়, পৃথিবীকে যখন চূর্ণ বিচ্ছিন্ন করে বালুকাময় করে দেওয়া হবে।
ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা,
এবং তোমার রব এমন অবস্থায় দেখা দেবেন যখন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে সেদিন।
ওয়াজিআ وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى।
সেদিন জাহান্নামকে সামনে আনা হবে, সেদিন মানুষ বুঝবে, কিন্তু তার বুঝতে পারাই কি লাভ হবে সেদিন।
يقول يا ليتني قدمت لحياتي।
সে বলবে, হায়, যদি আমি নিজের জীবনের জন্য কিছু আগাম ব্যবস্থা করে রাখতাম তখন।
فيومئذ لا يعذب عذابه أحد।
সেদিন আল্লাহ যে শাস্তি দিবেন তেমন শাস্তি কেউ দিতে পারবে না।
ولا يوثق وثاقه أحد।
এবং আল্লাহ যেমন বাঁধবেন আর কেউ তেমন বাঁধতে পারবে না।
يا أيتها النفس المطمئنة।
অন্যদিকে বলা হবে, হে প্রশান্ত আত্মা,
ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
চলো তোমার রবের দিকে এমন অবস্থা যে তুমি নিজের শুভ পরিণতিতে সন্তুষ্ট এবং প্রিয় পাত্র হিসাবে তোমার রবের দিকে চলতে থাকো।
ফাদখুলি ফি ইবাদি,
শামিল হয়ে যাও আমার নেক বান্দাদের মধ্যে।
ওয়াদখুলি জান্নাতি,
এবং প্রবেশ করো আমার জান্নাতে। হে আল্লাহ, আমাদেরকে জান্নাত নসিব করুন।
সাদাকাল্লাহুল আযীম।